আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, চলে যেতে চায় না এমন, তবুও চলে যেতে হয়, ছেড়ে যেতে চায় না এমন, তবুও ছেড়ে যেতে হয়। প্রিয় দর্শক বন্ধুরা, মদিনাতুল কোরআন মডেল মাদ্রাসার ঈদুল আজহার ছুটির দিনে যেদিন সব ছাত্রছাত্রীদের আনন্দ করার সময়, ঠিক সেই সময় সব ছাত্রছাত্রীদের মনে যেন কষ্টের ছোঁয়া। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মৌলানা মুফতি আবুল হাসান দোহারি সাহেব ছুটি ঘোষণা ও দিক নির্দেশনামূলক বক্তব্য ঘোষণা করছেন। বাচ্চারা কিভাবে বাসায় যেয়ে চলাফেরা করবে, মা বাবার সাথে কেমন আচরণ করবে, মুরব্বীদের সাথে কেমন আচরণ করবে, ছোটদের সঙ্গে এবং বড়দের সঙ্গে কেমন আচরণ করবে, কিভাবে তারা ছুটির এই দিনগুলো পার করবে। মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছ থেকে সবার জন্য দোয়া চেয়ে সমাপনী বক্তব্য দিয়ে ছুটি প্রদান করা হলো। এখন বিদায় নেওয়ার পালা। এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন মদিনাতুল কোরআন মডেল মাদ্রাসার ছাত্ররা ওস্তাদের কাছ থেকে এবং মাদ্রাসার প্রতিষ্ঠাতার কাছ থেকে বিদায় নিচ্ছেন ছুটিতে বাড়ি যাওয়ার জন্য। এবং দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছোট্ট ছোট্ট সোনামণি ছাত্রীরা তারাও ওস্তাদের কাছ থেকে এবং মাদ্রাসার প্রতিষ্ঠাতার কাছ থেকে বিদায় নিচ্ছেন। আমাদের ছোট্ট ছোট্ট সোনামণি ছাত্র এবং ছাত্রীদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে সুস্থভাবে আবারও আমাদের মাঝে ফিরে আসার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।